একটা মেয়ে বিয়ের আগে চোখে অনেক স্বপ্ন নিয়ে বিয়ের পিঁড়িতে বসে। না, স্বপ্নগুলো কোনো বড় স্বপ্ন না, স্বপ্নগুলো খুব ছোট্ট, অতি সাধারণ। অদ্ভুত বিষয় হলো, সেই ছোট্ট ছোট্ট চাহিদাগুলোই মেটাতে শ্বশুরবাড়ির কেউই পারে না। তাদের কাছে সেগুলোই তখন অনেক বড় বড় সমস্যা হয়ে ওঠে। এই যেমন ধরুন, বাড়ির বউ যদি সবার জন্য খুশি মনে রান্না করে, তখন সবাইকে ভালোবেসে সেই খাবারটা বেড়ে দিয়ে দেখতে ইচ্ছে করে সবাই কেমনভাবে তার রান্নাটা চেটেপুটে খাচ্ছে, তবেই তো তার সার্থকতা। কিন্তু তার বদলে যদি নিজের করা রান্নাটা নিজেকে একাই খেতে হয়, তাহলে বলুন তো সেই মেয়েটাই বা কোথায় যাবে? ওই অপরিচিত বাড়িতে কোথায় তার কষ্টটা লুকাবে? কার কাছে বলবে? স্বামীর কাছে? সে তো উল্টে সেই খাবার ছুঁড়ে ফেলে দেবে। আবার ধরুন, নিজের কাছের মানুষটার কাছ থেকে কিছু ছোট্ট ছোট্ট চাহিদা, যেমন অফিস যাওয়ার সময় বলে বেরোনো, পৌঁছে গিয়ে একটা মেসেজ করা, ইচ্ছে হলে সারাদিনে একবার ফোন করে খোঁজ নেওয়া, বাড়ি ফেরার সময় জিজ্ঞেস করা আমার কিছু লাগতে পারে কিনা, বাড়ি ফিরে একসাথে খেতে বসা, বা ধরুন সারাদিনের গল্পগুলো দুজন মিলে পাশাপাশি বসে বলে ফেলা। হ্যাঁ, এইটুকুই তো চাহিদা, এর বেশি তো আর কোনো চাহিদা কোনো মেয়ের থাকতে পারে না। কিন্তু এই চাহিদাগুলোই তো সব ফিল্মে মনে হয়, তাই না? এই চাহিদাগুলোই খুব অল্প হলেও শ্বশুরবাড়ির কেউ মেটাতে পারে না। শ্বশুরবাড়ির সবাইকে আপন করে নিতে চাইলেও কেউ আপন হয়ে ওঠে না। হয় সেই মেয়েটাকে আপোষ করে নিজেকে মানিয়ে নিয়ে মনের মধ্যে কষ্ট চেপে রেখে নিজের এই ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলোকে মেরে ফেলে সেখানে থেকে যেতে হয়, আর না হলে একটা নতুন বাড়িতে গিয়ে সে কি চায় না যে তাকেও সবাই আপন করে নিক? না, তাই হয়তো সেটা শ্বশুর বাড়ি, বাপের বাড়ি নয়। কারণ বাপের বাড়িতে এই চাহিদাগুলো প্রকাশ করতেই হয় না। তাই প্রত্যেকটা মেয়ের স্বপ্নগুলো হয়তো ওই বিয়ের পিঁড়িতেই আটকে থাকে।